তিনি তার নিয়ত থেকে সরে আসছেন তার জন্য তো আমরা আমরা দায়ী নাই উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম তিনি আমার আমার বাবা কিন্তু জিয়া আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না জিয়া রহমান যখন দেখতো যে তার তিনি সেনা পরিষদের প্রায় চার হাজার লোককে মেরে তার ক্ষমতাকে আমরা ফেলে তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা স্বাধীন জনগণ না স্বাধীন জনগণ দেখতে রহমান গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সে সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্তুপ ছিল না তারা জানত না সেখানে তার অবস্থা ছিল নর্মলে কারণ ওইখানে তিনি ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি হয়তো বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সভরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ দিয়ে ডেলিগেশন করে নিয়ে আসলেন এবং আমাকে বললেন যে আমাদের পাশে তারা আমরা বললাম স্যার এটা আপনার বললেন আমি কি পারতো কিন্তু আমার মনে হয় আমাদের পক্ষে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন

ওই যে ওনার একটাই রাষ্ট্রীয় শপথ ছিল চীনে বেগম সাহেব ছিলেন আরেকটা জিনিস পরিষ্কার স্যার আপনি কি একটা বলছিলেন যে কোরআন শপথ করা হয়েছিল মানে কি কি আমি বলি শোনো এই যে সেনা পরিষদ আমরা যখন ভারতে যুদ্ধ করছিলাম যখন আমরা বুঝতে পারলাম ভারতের গেম প্ল্যানটা তাদের একটা সুদূর প্রসারী চক্রান্তমূলক একটা পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে প্রথমে ক্লায়েন্ট তারপরে অঙ্গভূত করা সিকিমের মতো আর সেখানে লেন্দুল গজ্জি ছিলেন আমাদের মুজিব রহমানকে বানানোর লেনযুক্ত তার পরে মুজিবর রহমানকে বানানোর সেই লেনযুক্ত এটা যখন আমরা বুঝতে পারলাম তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসেপ্ট ছিল ছাত্রজীবনে ধরো পরবর্তী জীবনে তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব দুনিয়া যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে তার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে প্রস্তুতে এখনই গুড়ং করতে হবে তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি তো তোমার মনে থাকার কথা যদিও জিয়ার রহমান দিক られছিল না ইনডিপেন্ডেন্স নিয়ে ছিল তো তো আমি তুমি মিজি মিজিকেই অফিশিয়াল করে ওখানে দাবি করেছিল মানে ভাষণে বলেছিল পরে ইন্ডিয়ার চাপে উনি এটা বুঝলে যে মুজিবা রহমানে নি দিতে আমি এই করতে বাধ্য হলো কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আমনি সরকার

তখন আরো যে উনি কেউ জেয়ার রমানের আশেপাশে যায় কারণ উনি ভারতের চক্ষু সু উনি আওয়ামী লীগের চক্ষু সু তো কে যাবে ওনার সাথে যাচ্ছে তখন কিন্তু আমি কারণ আমি জিয়া রমান তো অনেক আরেক পেয়েছি পার্কটা নামে একটা ঠিক কাজও করেছি যাই হোক আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে আপনি ভোট না তখন আস্তে আস্তে আমরা ভুলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের সেটাকে বাঞ্চাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান আর্মি সবাই আচ্ছা উনি বললেন কি তোমাদের কর্মসূচি তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল তুমি যদি এই কর্মসূচিটা পড়ে এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আটা আট হাজার সেই কর্মসূচিটা করার পর উনি এটাকে মেনে নেন তো আমবে যে স্যার আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী আমাদের একজন প্রিমিয়ার অফার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই সেনাপে কর্মসূচি বাস্তবায়নে আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি